কাজের বুয়া এহরামের কাপড় ধুইতেছে। গরিব মানুষ তো, মনের মধ্যে খুব ঢেউ খেলতেছে, আবেগ। এহরামের কাপড় দেখা এহরামের কাপড় ধোয় আর চোখের পানি এহরামের কাপড়ে পড়তেছে যে আল্লাহ আমাকে গরিব বানাইছো, মনে তো চায় তোমার বাইতুল্লাহ দেখতে, তোমার নবীজির রওজা দেখতে মনে চায়, আমাদের গরিব মানুষ, আমাদের নসিব কি করে হবে। বেচারি চোখের পানি ঝাইরা কাপড়টা ধুইয়া দিছে, শুকাইছে। তো বেচারা হজের সময় আসছে, সে হজে চলে গেছে। এই দিক দিয়ে তো সে চোখের পানি ছাড়লে, ওই যে তার দেশের আরেকটা মহিলা পাশের বাড়িতে চাকরি করে, কাজ করে, সেই বাড়ির হাজি সাহেব এবং তার স্ত্রী, তারা দুইজন হজে যাওয়ার জন্য নিবন্ধন করছে, হজে যাবে, সবকিছু তৈরি করছে। ঘটনাক্রমে তার স্ত্রী আছাড় খাইয়া পইরা কোমরে ব্যথা পাইছে। এখন ডাক্তার দেখাইছে, অবস্থা খারাপ, বলছে যে উনি কি করে হাঁটবে, হাঁটতে পারবে না। মহিলা খুব আবেগী, বাঁচি আর মরি, আবার বাঁচলে না হায়াতে যাব, আমি হজে যাব। ডাক্তার সাহেব বলছে একটা কাজ করেন, এত যদি আবেগ হয়ে থাকে তাহলে কোনোদিন একটা খাদেমা সাথে নিতে পারেন কিনা, হুইল চেয়ার ঠেলবে। তো ওই বাড়ির মধ্যে যে মহিলাটা আছে তাকে বলছে, তুমি কি হজে যাইবা? মহিলা বলতেছে আমার তো মনে চায়, কিন্তু আসলে আমার বাচ্চা কাচ্চা আছে, খুব পেরেশান, কি করা যায়। এখন হজের সময় চলে আসছে, বিবিও সে যাবে, নিবন্ধন করছি, সবকিছু কাজ হয়ে গেছে। বল তাহলে এক কাজ করি, আমাদের দেশের একজন বুয়া আছে ওই বাড়িতে, আমি দেখি তার জিজ্ঞাসা করি সে যাইতে পারে কিনা। দেখছেন কোন বুয়া, ওই যে চোখের পানি ছাড়ছিল, যায়া সেই বুয়াকে বলতেছে, এই একটা খবর শুনছিস কি, তুই কি হজে যাবি? তুই কি আমার সাথে ঠাট্টা করতেছস? আমি ঠাট্টা করি না, তুই যাবি নি বল। তো যাবনি মানে যাবো। তাহলে তুই আস আমার সাথে। ওই তার বাড়িওয়ালার এখানে হাজি সাহেবের কাছে নিয়ে গেছে, সে আগে হজ করছে। হাজি সাহেব এই বেটিরে এ নাকি যাইব নিতে পারে। জিজ্ঞাসা করছে তুমি রাজি? বলে হ্যাঁ। বলে তুমি আমার সাথে আসো, এখনই পাসপোর্ট তৈরি করে দেই। এক সপ্তাহের মধ্যে ইমার্জেন্সি পাসপোর্ট তৈরি করছে। স্বামী স্ত্রী দুইজন হজে যাইতেছে, ওই বেটিটি লইয়া গেছে, সে হুইল চেয়ার ঠেলবে।
ঘটনাক্রমে মিসফালার মধ্যে যে বিল্ডিং এর মধ্যে তার ওই বাড়ির হাজী সাহেব যে বিল্ডিং এ উঠছে, এরাও সেই বিল্ডিং এর মধ্যে উঠছে। হাজী সাহেব তার বিবিকে নিয়ে হুইল চেয়ারে করে তওয়াফ করতে রওনা দিছে। ওই বেচারিও রাস্তা দেখাইতেছে, সেও হুইল চেয়ার ঠেলে ঠেলে আব্দুল আজিজ গেটের কাছে যাইয়া যখন যাচ্ছে, যে বাসায় সে কাজ করে ওই বাসার হাজী সাহেব পিছন থেকে দেখে যে এই মহিলাটা দেখি চিনা চিনা লাগে মনে হয়, দৌড়ে কাছে গেছে, কাছে যে সামনে যে চেহারা দিল, আরে এটা আমার বাড়ির কাজের বুয়া, এই তুমি কি করে হবে কি করে? আমাকে আল্লাহ আনছে, আমাকে আল্লাহ আনছে। অবাক হয়ে গেছে, আরে তুমি কেমনে হজে আসলা? সেই মহিলা বলে, না আমি বলবো কার কাছে মনের কথা, কারো কাছে বলি নাই। এহরাম কাপড় ধুইতে যাইয়া চোখের পানি ছেড়েছিলাম, আল্লাহ পাক আমার চোখের পানি আসমানে মঞ্জুর করেছে। কপালে যদি থাকে বাবা চোখের পানি যদি ছাড়ো, মদিনার মায়া যদি দিলে থাকে বাবা, সম্পদের মায়া আর মদিনার মায়া এক না। এই টাকা পয়সার মায়া একদিকে থাকবা আর মদিনার মায়া আরেকটা হবে, দুইটা এক বরাবর না। যদি সত্যিকার মদিনার আশেক হও রে বাবা, নিরিবিলি বসো, রাত্র শেষ ভাগে নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে কান্দ, চোখের পানি ছাড়ো আর বলে মাওলা মদিনা যাইতে মনে চায়। দোয়া করতে থাকো, দোয়া যদি আল্লাহর কাছে কবুল হয়, আল্লাহ তোমাকে কিভাবে মক্কা মদিনায় নিবে তুমি টের পাইবা না। পারে না না পারে আল্লাহ। হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখছেন ফাজাইলে হজের মধ্যে, আল্লাহু আকবার, বলেন একটা পিঁপড়া, সে মনে মনে তার ভাষা বুঝছিলেন সুলাইমান আলাইহিস সালাম, সে বাইতুল্লাহ যাইতে তার মনে চায়, একটা পিঁপড়া। আল্লাহ পাক হেরেম শরীফের একটা কবুতর পাঠাইছে ওই দেশে, কবুতর দানা পানি খাইতেছে, আর আল্লাহ পাক বলছেন, ওই পিঁপড়া তুই হেরেম যাইতে চাস তো এই কবুতরের পাখার ভিতরে ঢুক। কবুতরের পাখার ভিতরে ঢুকলে হেরেমের কবুতর উঠতে উঠতে হেরেমে যায় পড়ছে, আর সেখানে যায় পিঁপড়া নামছে, নামার পর একটা পিপিলিকা সেও আল্লাহর বাইতুল্লাহ ঘর দেখতে তার মনে চায়।
বহু ঘটনা আছে। নূহ আলাইহিস সালামের বন্যার সময় সাপ ঘুরে ঘুরে তওয়াফ করতেছে পানির মধ্যে, সারা তখন বাইতুল্লাহ ঘর পানির নিচে। নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় সাপ ঘুরে ঘুরে তওয়াফ করছে। নূহ আলাইহিস সালাম কিস্তির মধ্যে উঠে বাইতুল্লাহ ঘর চিহ্ন নাই, পানির নিচে পড়ে গেছে। জিবরিল আলাইহিস সালাম দেখাই দিয়েছেন, তিনি তার স্টিমার নিয়ে বাইতুল্লাহ ঘর তওয়াফ করেছে। আল্লাহ পাকের ঘরের তওয়াফ, এটা মনের আবেগ লাগবে। এ বানিয়াল এলাকার মুসলমানেরা, ধনের মায়া আর মক্কা মদিনার মায়া এক না, মনে রাখো, মনে রাখো। সেইখানে রওজার সামনে যে যখন সালাম দিবা, চোখের পানি রাখা কঠিন হবে, জর জর করে পড়তে থাকবে। ইয়া খায়রা মান দুফিনাত বিল কা'i আ'যামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কা'উ ওয়াল আকামু। রওজায়ে আতহারের ডান পাশে পিলারের মধ্যে এই আরবিতে ছন্দটা লেখা, বাম পাশের পিলারটার মধ্যে আরেকটা ছন্দ লেখা। বহু বছর আগের থেকে লিখে রাখছেন আরবরা। এ পৃথিবীর বাংলাদেশ থেকে হজ করনেওয়ালা, যে রওজার সামনে আস, এই শেরটা দেখলে, ছন্দটা দেখলে তোমার যেন মনে পড়ে, ইয়া খায়রা মান দুফিনাত বিল কা'i আ'যামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কা'উ ওয়াল আকামু। এ মদিনার মাটি, তোমার কোনো মূল্য ছিল না, তুমি বেদামি একটা মাটি ছিলা। সোনার দেহ তোমার মধ্যে আইসা যখন শোয়াইয়া দিল, সেই পয়গম্বর আলাইহিস সালামের দেহ মোবারকের সাথে মাটি তুমি লাগার কারণে তুমি আল্লাহর আরশ থেকে বেশি দামি হয়ে গেছ, সুঘ্রাণে মুখরিত হয়েছ। মাটি তুমি দামি হইছ রহমতের দো আলমের শরীরের সাথে লাগার কারণে। নফসিল ফিদা লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু। এ মদিনা, আমি বাংলার জমিন থেকে আসছি, আমার মনে চায় রসুলের কদমের নিচে আমার জীবনটাকে মিঠাইয়া দে।
জীবনকে উৎসর্গ করে দিতে মনে চায় গো নবী, তোমাকে দেখি নাই, কিয়ামতের ময়দানে তোমার সুপারিশ লাগবে। আমি আসছি তোমাকে শোনাবার জন্য, আমার সালামটুকু জানাবার জন্য। কিয়ামতের ময়দানে এই গুনাহগারের জন্য একটু সুপারিশ করো গো নবী। নফসিল ফিদা লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু। আল্লাহ আপনার লকব দিয়েছেন রাউফুর রাহিম বলে, এত দয়ালু নবী আপনি, আমার মতো গুনাহগার উম্মত আপনার কবর মুবারকের সামনে, রওজা আতহারের সামনে আইসা আমি দাঁড়িয়েছি। আল্লাহ আমি একটা গুনার বস্তা বোঝা নিয়ে আসছি, ওগো নবী একটু দয়া করে সুপারিশ করে আমার গুনাহগুলি মাফ করাবার ব্যবস্থা করে দাও। দোস্ত, যাইতে মনে চায় মদিনা? মনে চায় না? হজ করনেওয়ালা আসেননি এখানে? হজ করছেন এরকম লোক আছেন? একজন মাত্র। হ্যাঁ, ওমরা আর হজ দুইটা এক না বাবা। এই বালিশটা পিছন থেকে একটু সরান তো, আমি সোজা হয়ে বসতে পারতেছি। ওমরা আর হজ দুইটা এক বরাবর নয়। হজ যাদের উপরে ফরজ হয়েছে এরা ওমরা করলে কিন্তু ফরজ শেষ হবে না। হ্যাঁ, ওমরা গেছে সওয়াব হবে, কিন্তু যাদের উপর হজ ফরজ হয়েছে এদের হজ করতেই হবে। যদি অসুস্থ হয়ে যায় ওসিয়ত করে যেতে হবে যে আমার টাকা দিয়া তাড়াতাড়ি বদলি হজ করায় দিবা, নতুবা কিয়ামতের ময়দানে আমি ধরা পড়ে যাব। হ্যাঁ, বদলি করায় কোন রকম গুনার থেকে বাঁচলেন, কিন্তু নিজে হজ করে আল্লাহর ঘর দেখলে আর রসুলের রওজা দেখলে যে মজার স্বাদ পাইতেন, এটা কি পাওয়া যাবে? এই জন্য দোস্ত ফিকির করেন। নব্বই সালে যখন গিয়েছিলাম তখন সত্তর হাজার টাকা ছিল, সত্তর হাজার টাকা ছিল। আর এখন বাড়তে বাড়তে কত বাড়ছে, কত গুণ বাড়ছে। এই জন্য দেরি কেন করতেছেন? মনে রাখবেন, যদি আপনার ওই সময় হজ ফরজ হয়ে থাকে আর আপনি এখন আইসা টাকা বেশি হয়ে গেছে যাইতে পারেন না, গুনাহ মাফ হবে না। কেন ওই সময় গেল না? ওই সময় কেন গেল না তো? এই জন্য এই ইমানদার মুসলমান বাবাজিরা, হজ যদি ফরজ হয়, ফরজ রাইখা তুমি ঘুমাও কেমন কইরা? আমার উপরে হজ ফরজ হয়ে আছে, বুড়া হয়ে গেলে কত কষ্ট হয়, জুয়ান থাকতে হজ করা দরকার ছিল।
হজের মধ্যে কষ্ট আছে। এই জন্য যাদের উপরে আল্লাহ হজ ফরজ করছে তারা অতি তাড়াতাড়ি ফিকির করেন, যাওয়া লাগবে। কেউ কেউ বলে আমি বাঁচবো না মরবো। আরে বাবা, যদি মৃত্যু আপনার সেইখানে লিখে থাকে, আপনি সেখানে যাওয়াই লাগবে, সেখানে আপনার মৃত্যু হবে, মনে রাখা লাগবে। এই জন্য দোস্ত বলতেছিলাম, আমি যে নামাজগুলি আদায় করব তওবা করতে হবে। তওবা করতে রাজি না? তওবা কিভাবে? নামাজ পড়া তো না না পড়া? মানুষের বদনামি করব না, মানুষের দোষ ত্রুটি বয়ান করব, কানে ধইরা তওবা করে আমি কারো বদনামি করব না। বদনামি করলে আমার নিজেরটা করব, আমি কারো না। আমি খারাপ, আমি খারাপ। নিরিবিলি বস বাবা, রাত্র বহুত বড় ছিল, রাত্রটা শেষ হয়ে যায়, গ্রামগঞ্জের মানুষ শুয়ে যায় সাতটা আটটা নয়টা বাজে, ঘুম যাইতে যাইতে কত বড় রাত বাবা, একটু কম্বলকে ছাড়ো, অজু কইরা নিরিবিলি দুই চার রাকাত নামাজ পড়ো। যায় নামাজের মধ্যে বসে সূরা ফাতিহা কুল হুয়াল্লাহ তিনবার পড়া, দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করো। দোয়া করতে থাকো, আল্লাহ গুনার বোঝা নিয়ে আমি তোমার সামনে হাজির। আল্লাহ পাক ডাক দিয়া বলে, এ গোলাম, গভীর রাত্র কেন তুই উঠলি? কত মানুষ ঘুমাইয়া আছে, তুই কেন উঠছ? আল্লাহু আকবার। আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে যখন কাঁদবে, আল্লাহ পাক বলে তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। আজিজি আম জুরমাহা করদা বসে নেস্তে মারা গায়রে তু দিগর কাছে। আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই, আমি গভীর রাত্রে তোমাকে তালাশ করতেছি। কব তলক ঘুমতা রহো মাই দর বদর, আয় খুদা মুঝকো লাগা দে রাহ পর। এ মওলার কতদিন ঘুরব, আমি চতুর্দিকে ঘুরে দেখলাম কেউ ক্ষমা করার মতো ক্ষমতা নাই, একমাত্র ক্ষমা করবা তুমি আল্লাহ। আমি গোলাম আসামি আবার তোমার দুয়ারে এসে হাজির হয়েছি, দয়া করা আমাকে তুমি মাফ করে দাও। নিরিবিলি বসে বসে রাত্রে বেলা ও খোদার বান্দা চোখের পানি ছাড়ো আর কাঁদতে থাকো, গুনাহ মাফ করাইয়া কবরে যাওয়া লাগবে রে বাবা, নতুবা হালত খারাপ হয়ে যাবে। বরদরামুদ বান্দায়ে বেগরে খেতা আব রোয়ে খুদ বাইসিয়া রেখতা। বাইতুল্লাহ ঘরের পাশে এক বছর মোলতাজেম দরজা ধরতে যাইতেছি, খুব ভিড়, খুব চাপ।
দরজা ধরতে যাইতেছি, ধাক্কার চোটে দেওয়া যায় না, অনেক কষ্ট। যাইতে যাইতে পিছন থেকেও ধাক্কা আসছে, আমি সামনে আস্তে আস্তে আগাইলাম। দেখি যে একজন বান্দা চৌকাটটা ধইরা এই পান্দা নামার শেরগুলি, মুনাজাতগুলি বারবার পড়তেছে, চোখের পানি ছেড়ে কাঁদতেছে বুক ভাসাইয়া। সে বলতেছে, বরদারামদ বান্দায়ে বেগে রেখতা আব রোয়ে খুদবায় সিয়া রেখতা। আল্লাহ, আমি তোমার দুয়ার থেকে একটা গোলাম ভাইয়া গেছিলাম, তোমার চিনতে পারি না, চিনে অনেক দূরে চলে গেছি। আল্লাহ, গোলাম চতুর্দিকে ঘুরে দেখি কেউ নাই, আমাকে মাফ করার মতো কেউ নাই। এই গোলামটা আবার তোমার চোকাটে আসছি আল্লাহ, তোমার বাইতুল্লাহ, তোমাকে তো পাই না, তোমার ঘরের চোকাট ধরে ধরে এই গোলাম হাজির, আল্লাহ তুমি দয়া করে মাফ করে দাও। এমন কান্না কানতেছে, তার কান্না দেখে কান্না থামাইতে পারি না। সেও বলতেছে বারবার করে, যখন বলতেছে, বাবা যার যে বুঝে আসে তার কাছে কেমনটা লাগে, কেমন জায়গাটা, আল্লাহর বাইতুল্লাহর চোকাট, সেইখানে দোয়া কবুলের জায়গা। দোস্ত দোস্ত সেই আবেগপূর্ণ অবস্থাগুলি আপনাকে আমি কি করে বুঝাবো? এই জন্য হজে যান, বাইতুল্লাহ তোয়াফ করেন, বাইতুল্লাহ তোয়াফ করেন। ইল্লাম তারহাম মাইয়ারহাম ইয়া আরহামার রাহিমিন। একজন মহিলা সে তোয়াফ করে আর বারবার পড়ে, কিরে এটা পড়ে কেন বারবার, আর কত দোয়া। সে মহিলা বলতেছে, আল্লাহ তুমি যদি মাফ না করো আমাকে কে মাফ করবে? তোমার বাইতুল্লাহ, তোমার ঘরের পাশে আইসা আমি চতুর্দিকে ঘুরতেছি, তোমাকে তালাশ করতেছি, তোমাকে তো ধরতে পারি না, দেখতেও পাই না। আল্লাহ তুমি মাফ না করলে তুমি বলো আমার কে মাফ করবে? এইভাবে বারবার বলতেছে, চোখের পানি ছেড়ে দিচ্ছে। বাবা মনটাকে উজাড় করে বাইতুল্লাহ তোয়াফ করো, চোখের পানি রাখা যাবে না। ও আল্লাহ বাতা হামকো মেরা মাওলা কাহা হায়, ও বাইতুল্লাহ আমি আসছি আমার মাওলাকে পাওয়ার জন্য, এসে দেখি মাওলারে দেখা যায় না, তোরে দেখা যায়। ও ঘর, তুই বলস না আমি আমার মাওলাকে কোথায় গেলে পাবো, কোন রাস্তায় গেলে আমার? দোস্ত মাওলাকে পাওয়া দরকার, মাওলাকে আপন করো, নিরিবিলি বসো, আল্লাহর জিকির আজকার করো, রাত্রি উঠে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিরিবিলি বসে বসে বাবা ডাকো, জিকির করো রাত্রে গভীরে চুপচাপ, কারো ঘুম যেন নষ্ট না হয়, কারো ঘুম যেন নষ্ট না হয়। তসবিহ হাতে নিয়ে চক্ষুটা বন্ধ করা মাওলাকে ডাকো, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া কেউ নাই। এইভাবে করে ডাকতে ডাকতে যখন হায়াত কাটাইবা বাবা, একদিন আসবে কবর দেশে পাড়ি দিবা, সেদিন আর জিকির কর্ণওয়ালা তৌফিক হবে না। তখন ওই জায়নামাজের জায়গাটার মধ্যে সেও কাঁদবে, আসমানও কাঁদবে। দৈনিক আপনার আমলগুলি আসমানে উঠে, দুনিয়া থেকে চলে গেলে আর সে আমল উঠবে না। যেই জমিনে বসে বসে সেজদা দিছো আর জিকির করলা, সেই জমিন কাঁদবে, আসমানও কাঁদবে। আল্লাহ তোমার গোলাম তোমার থেকে আমার থেকে চলে গেছে। দোস্ত, হায়াতকে দামি বানা বাবা, কথা আর বলবো না বেশি। গুনাহ মাফ করাইয়া কবরে যাওয়া লাগবে, এর বিকল্প কোনো পথ নাই। গুনাহ করছি আমি, মাফ চাবে কি আরেকজনে? কিরে বাবা, কে মাফ চাবে? আমি অপরাধ করছি আল্লাহর কাছে, নিরিবিলি চুপচাপ। আল্লাহ পাক হাদিসে বলছেন, রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা। এই নির্জনতায় বৈশা বৈশা যে ব্যক্তি চোখের পানি ছেড়ে দেয় আর আল্লাহর কাছে মাফ চাইতে থাকে, আল্লাহ পাক বলে আমি তার গুনাহ সবগুলাকে মাফ করে দিব, আমি আমার কুদরতি হাত বাড়াই আমার বান্দার চোখের পানি মুছে দিব। তুই গোলাম, তুই কাঁদিস না, আমি তোকে মাফ করে দিব। এই জন্য দোস্ত, মাফ করানো দরকার আছে না এই বাবা? মাফ করা দরকার আছে। আল্লাহ পাক চোখের পানিকে বেশি ভালোবাসে। হাদিসে আছেন, তুমি আল্লাহর ভয়ে যদি একটু কাঁদতে পারো, আহা আমি কিয়ামতের ময়দানে কেমনে হিসাব দিব? ময়দান হাসরের পিপাসায় কলিজাটা ফেটে যাবে, হাউজে কাউসার রসুলের কাছে থাকবে, আল্লাহ রসুল যদি আমাকে না দেয় আমি তো খাইতে পারবো না। কি অবস্থাটা হবে বাবা? কই থাকবে বাড়ি গাড়ি জায়গা জমিন এই সমস্ত সম্পত্তি সব নাফসি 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 নাফসি। এই শীতের মধ্যে যদি এখন মৌতের ডাক আসে, ওই মসজিদের পালকিটা আইনা আমাকে শোয়াইয়া দিবে, চাদরও দিবে না, জামা কাপড় সব কাইটা বাইর করে একটা আলগা চাদর দিয়া বাহিরে ফেলে রাখবে। আর ঘরে নিবে রে বাবা, নিবে? গাড়িতে উঠাবে আর খাট তোষকের মধ্যে নিয়ে আর শোয়াবে না। কত বাচ্চা কত মানুষ মারা যায় রাত্রিবেলায়, বলে বাচ্চারা ভয় করে, তাহলে বাহিরে নিয়ে রাখে, তো চান্দিনা লটকাইয়া খাটের মধ্যে চড়াইয়া বাহিরে রাখে।
আহা, জীবন ব্যয় করলাম এদের পিছনে, এখন নাকি লাশ হয়ে গেছে, ভয় করে। আমি কার জন্য এই দুনিয়া করলাম? আমি কার জন্য এই ঘর বাড়ি বানলাম? কার জন্য বানলাম? বলি আমার না, কেউ আমার না, আমার আপন একমাত্র আমার আল্লাহ। খোদার কসম মুসলমান, আল্লাহ ছাড়া আমার আপন আর কেউ না। তারপর সবাই আমার সম্পত্তিগুলি, আমি মরে গেলে এগুলা নিয়ে ভাগ বাটোয়ারা নিয়ে বসবে, মারামারি করবে, ঝগড়া বিবাদ করবে। আমার যে কবরে কি অবস্থা হচ্ছে আমার কথা কেউ, আমার কথা মনেও থাকবে না এদের। কয়েকদিন হয়তো একটু মায়ার কারণে একটু কাঁদবে, এরপরে ব্যস্ত হয়ে যাবে তারা দুনিয়া নিয়ে। আমার হালাত কেউ নিবে না, আমার খবর কেউ নেবে না। এই জন্য দোস্ত কবরে চিন্তা করো। আল্লাহ রসুল বারবার বলছেন, উজকুরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, মৌতের কথা দৈনিক বারবার স্বীকার করো। আহা, মইরা তো যাবো, কেমনে যাবো, কি নিয়ে যাবো, কবরে কি নিয়ে যাবো? এ বাবা, এটা হলো আসল আমলের কথা। এই জন্য আমাদের হায়াত তো শেষ হইয়া যাচ্ছে। বুড়া বাবাজিরা আর কিসের আশায় বৈশা রইছ, কিসের আশা বৈশা রইছ? এখনো আলু ক্ষেতের সময় কাটাইয়া কাটাইয়া নামাজ কাজা করে ফেলো। আহ, আমি কারবা জন্যে বানলাম বাড়ি ঘর, বহুদিন ধরে আশা ছিল যাইব মাওলা তোমারই কাছে, যেতে যেতে দিন ফুরালো আর কতদিন বাকি আছে, আর কতদিন বাকি আছে বাবা। এই জন্য আসেন সবাই আল্লাহর কাছে তওবা করি বাবা, গুনাহ মাফ করাবার চেষ্টা করব। আল্লাহ পাক তো বলছে তুই তওবা কর, আমি মাফ করে দিব। এই জন্য আমার কাজ হলো তওবা করা, মাফ করার দায়িত্ব আল্লাহ পাকের। যে তওবা করবো তো ইনশাআল্লাহ বাবা, গুনাহ ছেড়ে দিব, গুনাহ ছেড়ে দিব, অহংকারী হব না, সম্পদের গর্ব দেখাবো না, হ্যাঁ কথাবার্তার মধ্যে অহংকারী ভাব যেন না হয়, এই নিজেকে ফকির মিসকিনের মতো মনে করি। আল্লাহ রসুল বলছেন তুই একটা ফকির মিসকিনের মতো দুনিয়াতে থাক। বড় লোক বেশি, নিজের মধ্যে বড় বড় কথা, বড় বড় ধমক, আমি এত সম্পত্তির মালিক, এত হাজার মন আলু হয় আমার, হ্যাঁ আমি কি সাধারণ মানুষ? না, এগুলি গর্ব করিস না। আমি দিছি, আবার আমি নিতে একটা সেকেন্ড সময়ও লাগে না। এই জন্য আমার কাছে ছোট হইয়া থাক। গুনাহ করছো, গুনাহ মাপ চাও, গুনাহ মাপ চাও, এর বিকল্প কোনো পথ নাই। কবরে যাওয়ার আগে আল্লাহর কাছে আল্লাহ।